Cooking স্কুলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের জন্য। আর আজকে রেসিপি না, আজকে এই যে টমেটোর পিনিক বানাবো। টমেটোর পিনিক, একদম তাজা টমেটো, লাল পাকা টুকটুকে। তো এই টমেটোর আজকে ভাইরাল একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, পিনিক বানাবো। তো চলো কিভাবে পিনিক বানাতে হয় আমি আমার মতো করে ট্রাই করব, তোমাদের সাথেও শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নিই কীভাবে টমেটোর পিনিক বানাতে হয়।
তো টমেটোর পিনিক বানানোর জন্য এখানে বড় সাইজের একটা টমেটো নিয়েছি আমি। আর টমেটোর মানে বোটাটা দেখলেই বোঝা যায় এটা একদম তাজা টমেটো, আর অনেক বড় সাইজের এটা টমেটো ছিল। তো টমেটোটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে দুই ভাগ করে ফার্স্টে কেটে নিলাম ছুরির সাহায্যে। এখন আমি এই একটা ফালিকে আরও একটা ফালি করে নিলাম এবং এই একটা ফালির মধ্যে আমি তিনটা করে ফালি করে নেব। তোমরা খেয়াল করলে বুঝতে পারবে আমি টমেটোগুলো কিভাবে কেটে নিচ্ছি। যারা যতগুলো খাবে সেইভাবে করে সেই পরিমাণে টমেটো নিতে হবে। তবে আমি বাসায় একা, আর একটা টমেটোই যথেষ্ট। আর টমেটোটা বেশ বড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ একটা টমেটোতে কতগুলো ফালি হয়েছে। তো সবগুলো ফালি এরকম চিকন করে আমি কেটে নিয়েছি। এখন মাঝখান থেকে এভাবে একটু কেটে দিব, যাতে করে আমি যখন মশলাগুলো দিব খুব ভালো করে ভেতরের দিকে যায়। তো এখন এভাবে কাটা হয়ে গেছে, আমি একটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। যেহেতু আমি রেসিপি বানাচ্ছি, একটু সৌন্দর্যের ব্যাপার তো আছেই। তো প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি আমি। আর টমেটোগুলো সাজানোর পরে কিন্তু অনেক সুন্দর লাগছিল দেখতে, লাল টকটকে একদম টমেটো, মনে হয় যে তরমুজ কেটে রেখেছে এরকম। তো এখন একটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি, আর পেঁয়াজটাকে একদম কুচি করে কাটতে হবে। আচ্ছা, অনেকেই অনেকভাবে এই রেসিপিটা করে, আমি আমার মতো করে করেছি। আমি যেভাবে পছন্দ করব, আমি মনে করেছি যেভাবে যে আমার খেতে ভালো লাগবে, তো আমি সেভাবেই করেছি। এখন হচ্ছে কাঁচামরিচ কেটে নিচ্ছি একদম কুচি কুচি করে দুইটা। আর যারা যেভাবে ঝাল খাবে যে পরিমাণে, সেই পরিমাণে কাঁচামরিচ বা শুকনা মরিচ, মরিচের যে গুঁড়াটা আছে সেটা ব্যবহার করতে হবে। ধনে পাতা এটাও কুচি করে নিচ্ছি ভালো করে। আর ধনে পাতাটা হচ্ছে একদম দেশি ধনে পাতা ছিল, তো যে সেই কারণে ঘ্রাণটা একদম ঘরে ময়ময় করতেছিল। তো এখন ধনে পাতা কুচি করা হয়ে গেছে। এখন পেঁয়াজ, মরিচ, ধনে পাতা কুচি সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে টমেটোর গায়ে লাগানোর পালা। তো এখন টমেটোটাকে খুব ভালো করে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা দিয়ে এখন গায়ের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা টমেটোর ভেতরে কিন্তু এভাবে দিয়ে দিতে হবে।
তো ভালোভাবে এগুলো দেওয়া হয়ে গেলে এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটি মশলা। মশলাটি হচ্ছে আমি একটু ধনে আর কাঁচা জিরা ভালো করে টেলে এবং দুইটা শুকনো মরিচ একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম একটুখানি। অবশ্যই এটা চুলায় ভেজে তারপরে গুঁড়াটা ব্যবহার করতে হবে, কাঁচাটা কিন্তু না। আর এখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। আর বিট লবণটা আমি এভাবে দিচ্ছি, আমরা যে লবণ খাই সেই লবণের চাটনি দিয়ে দিচ্ছি, এতে করে মশ লবণটা খুব ভালো করে টমেটোর সাথে যাবে। আর দিয়ে দিলাম লেবুর রস উপর দিয়ে। আর এখানে হচ্ছে আমি চানাচুর দিয়ে দিচ্ছি। আমি বাজার থেকে একটা রুচি চানাচুর কিনে এনেছিলাম, বারবিকিউ যে রুচি ঝাল চানাচুরটা আছে সেটাই নিয়েছি। এটা দিলে বেশ ভালো লাগে, এটা চিকন চিকন আছে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখন চানাচুরগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে অনেকেই দেখেছি আমি পেঁয়াজের বেরেস্তা দিয়েছে, তবে আমি পেঁয়াজের বেরেস্তা দিইনি, আমি চানাচুর দিয়েছি। এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তো এই তো আমাদের রেডি টমেটো পিনিক। আর এখন আমি একটা টেস্ট করব। তো যারা এখনও ট্রাই করেনি তারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবে।
সত্যি অনেক মজা, ফার্স্ট টাইম ট্রাই করেছি, অনেক ভালো লেগেছে। অসাধারণ। যারা এখনও খাও নাই তারা অবশ্যই ট্রাই করবে, আশা করবো তোমাদের ভালো লাগবে। তো আজকে এখানে বিদায় নিব। আমি খেতে থাকি, অনেক ঝাল, একটু পর জল খেতে হবে।